থার্ড কান্ট্রির কোনো দেশ থেকে আপনি ইউরোপের ভিসা করে নিয়ে আসতে পারবেন কিনা। দেখেন, আমরা যারা বাংলাদেশে আছি, প্রত্যেকটা যারাই বিভিন্ন দেশের জন্য আবেদন করেছে, প্রতিটা মানুষই কিন্তু অনেকভাবে মানে যে যেখান থেকে মানে পেরেছে ভিসা করার জন্য চেষ্টা করেছে, টাকা পয়সার হিসাব নিকেশ অনেকে পরেও করেছে, কিন্তু প্রথম অবস্থায় ভিসার জন্য চেষ্টা করেছে। তো অনেকেরই ভিসা হয়েছে, অনেকেরই হয় নাই। এখন যারাই বিভিন্নভাবে চেষ্টা করে বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, তারাই এখন বলতেছে যে ভাই আমি থার্ড কান্ট্রি, বাংলাদেশে থেকে থার্ড কান্ট্রি কোনো দেশ থেকে আমি ভিসা করে নিয়ে আসতে পারবো কিনা। যেমন বাংলাদেশ থেকে আমরা ইউরোপের অনেকগুলো দেশের ভিসা করতে হলে কিন্তু আমাদেরকে ইন্ডিয়াতে যাওয়া লাগে এবং ইন্ডিয়াতে গিয়ে সেখানে ভিসা করিয়ে নিয়ে আসা লাগে। কিন্তু এর পরবর্তী পর্যায়েও ইন্ডিয়াতে গিয়েও অনেকের ভিসা হয়নি। আবার অনেকে চেষ্টা করতেছে আমি সিঙ্গাপুর যাব, আমি দুবাই যাব, আমি মালয়েশিয়া যাব, এই সমস্ত দেশে গিয়ে আমি আমার ভিসাটা করে নিয়ে আসতে পারবো কিনা। সেক্ষেত্রে অবশ্যই আপনার এম্বাসির পরামর্শ নিতে হবে। এম্বাসির পরামর্শ নিয়ে যদি এম্বাসি বলে যে হ্যাঁ আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফাইল সাবমিশন করতে পারবেন, তাহলে আপনি ফাইল সাবমিশন করবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ।